Hey guys, welcome back to our channel. তো আজকে দেখো সকালে মামামকে স্নান করিয়ে দিয়েছি, আর আমার cousin মানে আমার মেয়ের হচ্ছে মাসিমণি আজকে এসছে, তো ওর জন্য নিয়ে এসছে চিকেন চিজ স্যান্ডউইচ। আমার মেয়ে এটা খেতে খুবই ভালোবাসে, তো এটাকে ওকে স্নান করে আর কি ওকে দিয়ে দিলাম, ও এখন খেতে শুরু করে দিয়েছে। আর আমাদের জন্য কি নিয়ে এসছে সেটাই এবার দেখা যাক, চলো। তো প্যাকেটটা ছিল অনেকই বড়, আমি ভাবছি কি না কি নিয়ে এসছে, আমি ঠিক বুঝতে পারছিলাম না, আইডিয়া করতে পারছিলাম না যে ও কী নিয়ে এসেছে। বাট আমি যখন প্লাস্টিকটা খুলে দেখছি যে কি নিয়ে এসছে, তোমরাও দেখো কি নিয়ে এসেছে। দেখো কি করে বুঝবে বলো তো এটা কি নিয়ে এসেছে। অ্যাকচুয়ালি এটা নিয়ে এসেছিলো Peathi paratha, কিন্তু এত গরম নিয়ে এসেছিলো যে ওটা গরমের জন্য একসাথে মানে হয়ে গেছে, যেন মনে হচ্ছে দেখো একটা আটার ডো করা রয়েছে, এরকম লাগছে দেখতে। কিন্তু মানে এটা খুললে বুঝতে পারবে, দেখো এক একটা পিস দেখো এত বড় বড়, আর টোটালটা তো বিশালই বড়, মানে আমরা চারজন খেয়েও না মানে বেশি হয়ে গেছিলো, এতটাই ও নিয়ে এসেছিলো। কিন্তু টেস্ট ছিল খুবই ভালো, অনেক বড় নিয়ে এসছে পরোটাটা। তো এবার আমরা খাওয়া শুরু করব, তার আগে ও বলল যে আরেকটা প্যাকেট আছে, দেখ ওর মধ্যে কি আছে। তো আমি আরেকটা প্যাকেট আবার খুলতে শুরু করে দিলাম। তো যেই তরকারিটা দেয় সেটা আমি আর কি মানে বের করলাম। তো মনে হচ্ছিল তরকারিতে একটু জলের পরিমাণটা বেশি, তো টেস্ট করলে বুঝতে পারবো যে কি তরকারিটা, ঠিক বুঝতে পারছি না, খুললে বুঝতে পারবো আর কি। তো আমি প্যাকেটটা খুলে ফেলেছি, তো দেখছি যে কীরকম টেস্ট হয়। অনেকটা জলটা সত্যিই বেশি ছিল, কিন্তু খোলা মাত্রই এই ধনে পাতার একটা স্মেল এলো, যেটা আমার খুবই ভালো লাগে। আমি যে কোনো রান্নাতেই এখন মানে শীতকালে ধনে পাতাটা ভীষণভাবে ইউজ করি। আর ও নিয়ে এসেছিলো মিষ্টি, তো কী মিষ্টি এনেছিলো এটা ছিল আমার জন্য একটু সারপ্রাইজ। তো আমাকে ও বললো যে তুই খুলে দেখ। তো খুলে দেখলাম যেটা Mihidana, যেটা আমি খেতে খুবই ভালোবাসি। তো মিহিদানাটা দেখে আমি আর লোভ না সামলাতে পেরে একটু টেস্ট আগে থেকেই করে নিলাম। আর মিহিদানাটা সত্যিই খেতে খুব ভালো ছিল। এবারে আমরা একটু পরোটাটা একটু ওকে দেবো আর আমি খাবো, মাকে দেবো, আর আমরা একটু টেস্ট করবো যে কীরকম খেতে হলো, কারণ ও যে দোকানটা থেকে নিয়ে এসছে সেটা নতুন ওপেন হয়েছে। কিন্তু যখন পরোটাটা আমি ছিঁড়লাম মানে খুবই সফট ছিল। খাওয়াটা স্টার্ট করে দিয়েছি, তো আমি আমার cousin এখন খেতে থাকি। আর তোমরা আমার ভিডিওটাকে একটু লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর এখনের জন্য হচ্ছে টাটা, দেখা হবে তোমাদের সাথে একটা নেক্সট।